শর্টকাটে হয়ে গেছে না? শর্টকাটে হয়ে গেছে। মোবাইলে সার্ভিসিং শেখার দরকার।
শিখেন, আসেন ঈদের পরে আসেন, সমস্যা নাই।
কি কন, শিখাইবেন? শিখান নাকি না ফান না আসলে শিখান?
তাই না?
তাহলে মনে করেন যে চাকরি বাকরি ছাইরা একটা ব্যবসা বাণিজ্য দিলে রিল্যাক্স, নিজের স্বাধীনতা, কারো কথাবার্তা শোনা লাগবে না, এই যে রিল্যাক্সে কাজ করতেছেন, বসে আছেন।
ডার্ক হয়ে গেছে, হোয়াইট করো। একটা ওয়ে আছে, তুমি
ডার্কেরই তো দাম বেশি।
সিলিংটা হোয়াইট লাগাও, হ্যাঁ, কোনাগুলো হোয়াইট লাগাও, তাও
এই যে নেন ভাই, এবার দেখেন তো সাইড হইছে না মিডিল হইছে না।
হ্যাঁ,
আপনি যদি আগেই সব টেনশন করেন তাহলে কেমন করবো?
বাহ, কারেন্ট হইছে।
ঠিক আছে, একসাথে 200।
এটা খুলে দেন, গ্লাসটা খুলে, ক্যামেরা প্রোটেক্টর।
কোনটা? ওইটা থাইক
হ্যাঁ, রাখবো।
থাইক, ওইটা থাইক, ওইটা তো কোনো সমস্যা না।
ক্যামেরা খারাপ দেখা যাবে।
প্রয়োজন একটু পরিষ্কার করে দেই।
দেন দুইটা বসা মজা মাইরা দেন যদি হয়।
এটা তো পলিটা বুঝছেন?
পলি মানে পলির মতো একটু মোটা আছে।
হ্যাঁ
ইয়া টিয়া দেওয়া লাগবে না কিছু, রাবার টাবার দেওয়া লাগবে না।
কি? আরে ভাই রাবার দেওয়া লাগবো না রে ভাই, এত
একটু আতঙ্কের মধ্যে থেকে লাভ নাই, বুঝেন না?
আতঙ্ক না, ওরা আমি কই রাবার দেওয়া লাগবে না, ওরা রাবার দিয়ে দেয়।
বুঝছেন, কারণ এটার মধ্যে তো ওই যে পেপারের সাথে তো আড়া ছিল, বুঝলেন না, ইনটেক না। এই যে পিছনে ব্যাকশেলের সাথে আড়া ছিল, আপনি ফলো করেন না?
কি
আমি যে আড়া মারছি ওইটা না মারলেও হইতো।
তো ওটা তো না, ঠিক আছে, ওই যে এর আগে করি নেই, এর আগে তো করছি। ও ভালো কথা, গ্লাসটা লাগান লাগতো।
গ্লাসটা লাগানো লাগতো। হে হৃদয় ভাই,
হ্যাঁ, একবারই তো প্রথম বলছিলাম, এখন খেয়াল নাই।
এটা প্রোটেক্টরটা লাগাই দেন তো, নোট ইট দেন ভাই কাছে।
দেখেন সবই ঠিক আছে, যে ইয়া আপনার ফিঙ্গারপ্রিন্টটা সাইডে গেছে,
কি ফিঙ্গারপ্রিন্ট ভাই, এটা ফাঁকা রে ভাই, এটা গ্যাপ আছে বুঝছেন, এটা গ্যাপ আছে, এই জন্য সমস্যা নাই।
আগে ছিল না।
আর কাজ করলেই হয়েছে, দেখো কাজ করে কিনা।
কাজ তো 110% করবো এই জন্য।
হ্যাঁ তাহলে তো হয়েছে, ওইটা সমস্যা না উনি।
এখন মনে করেন ওইদিকে যদি দিই উপর দিকে ফাঁকা থাকবো, বুঝলেন না?
ওই মাঝখানে দিলে আর বোঝা যায় না।
ফাঁকা আনেন।
এইটা, এটা তো আর আসবো না, আটাতে লাগানো হবে।
দেন ভালোটাই লাগাই দেন ভাই, রেইনবোর্ড আছে, বুঝছেন?